আমি আছি লক্ষ্মীপুর সদর উপজেলা তিন নং দালালবাজার ইউনিয়ন আনসার ক্যাম্পের সাথে দরবেশ বাড়ির দরবেশ কবিরাজের জিন চালা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
এই ওই সেদিন ওই পনেরো ঘরে ইয়ে দিচ্ছে আমার হুম পাঁচ লাখ
দরবেশ কবিরাজ জিনের মারফতে স্কুলের শিক্ষার্থীদেরকেও জোড়া মিলিয়ে দেওয়া হয়, তাও সেটা ওয়ান টাইম, যার যতদিন ইচ্ছে ইউজ করে ফেলে দিবেন। কিছুদিন আগে পাঁচজন শিক্ষার্থী আসছিল তার কাছে জোড়া মিলানোর জন্য, তারা কিছুদিন ইউজ করে একজন অপরজনকে বিবাহিত না করে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন দরবেশ কবিরাজ।
হুন মনা নমাজ পড়িয়েছি আনিকা দিকে আর এই প্রেমের অনেকগুণের কাম করছি। এদিন মাইয়া আজকে আইছি স্কুলে হট্টু দিছে মা বাপে বেগুনের প্রেম আইয়ে না আইয়ে না কি মজা খাই এগুলিস না কেউ করতো না, আঙ্গও করতো না। এক এক মানুষ মহিলারা আছে বাড়িঘর চিনে না, হাতের আংটি দেয়, টিয়া দেয়, পয়সা দেয়, কয়েকদিন মাইয়ার লগে হুতি হাড়ে দিয়ে বাস এরকম বহুত আইয়ে। আর কাছে বহুত রকম সন্ত্রাসী, পুলিশ, আর্মি, এই সাংবাদিক, এই দুনিয়ার বিজ্ঞান ধরা দেয়।
দরবেশ কবিরাজের সাথে কথা বলে জানা যায় আর্মি নাকি তাকে বাপ ডাকে, থানা পুলিশ, সাংবাদিক, আর্মি তার কাছে নাকি রীতিমতো যাওয়া আসা করে, তাকে রুগী দেওয়া হয়।
কি কইছি বুঝলেন? থানার পুলিশ হয়েছে, আর্মিও গায়ে বাপ বলে রুগী দিছে, বেগুন ভালো হয়েছে। তখন আপনি যদি করান তো করান, না হলে চলে যায়, সোজা কথা।
দরবেশ কবিরাজের সাথে কথা বলে জানা গেছে তিনি টাকা হাতে নিতে পারছেন না, রুগীরা টাকা টেবিলে রাখি গেলে সেই টাকা আসি তুলে নেয় তার সহকারী, তার নিজ মেয়েই। এক হাজার টাকা থেকে শুরু করে তার ফি দশ হাজার টাকা পর্যন্ত দিতে হয়। কবিরাজদের ভিতরে সে নাকি সবচেয়ে কম ফি নেওয়া হচ্ছে। সাংবাদিক, পুলিশ, আর্মির ভয় দেখিয়ে রুগীদেরকে বিভিন্নভাবে হয়রানি করার অভিযোগ পাওয়া গেছে তার বিরুদ্ধে।
মনে জিজ্ঞেস আরে আরে কমাই আর এটা হচ্ছে প্রেমের আর চেষ্টা করি আর আনের অনমাইয়ের কেরম কথা কো আর দাবাই করলে কেরম কইব।
কমাই টমাইকে রাখতে দিতেন না কিছু?
আর এই গেছে তো যাই সবলাই সাবলাই দিব যে আন্নের লগে মিলে, আন্নে যা কোন তা শুনে। আর বোট বাইশালি করলে আর কাছে শুনেন ইন্ডিয়ার জন্য মানুষ আইছে আর এটা রাইগুলা আইয়ে ফোন করে রুগী এটা এই কি গোয়ার গেলে পোলানে প্রচুর ক্ষতি করে।
আর্মি যে কোন যায় বাইক
হুম
টাকাটা পেট না, আপনি যেটা ধার্য করছেন, যদি এটা আমি দিতে পারি আমি কাজ করাই, আমি দিতে না পারলে কারো করাইতাম না, এটাই তো।
ও
তো আমি আপনার কাছে আসলাম, বসলাম, কিন্তু কার জন্য, তার বাড়ি কোথায়, সে কি করে, তাকে আমি কি করব, কেন, আপনাকে তো এগুলো কিছু বলিনি, বলছি?
হুম হুম না না।
তাহলে আপনি কিভাবে গুনলেন যে সে আমাকে এটা করে নাই, ওটা করে, ওটা করে নাই, ওটা করে? তার নামে তো বলিনি, তার বাড়ির নামও বলিনি, তার পরিচয়ও দিই নাই, বা আমার মনের মধ্যে কোনো ধারণা নাই যে অমুকে।
হুম
তাহলে আপনি এটা কিভাবে বুঝলেন?
কে কি ওই কাম?
আপনি হ্যাঁ, এটা কিভাবে বুঝলেন?
হুম এটা আপনার কথার জন্যে কইছি।
আমি কি তার নাম বলছি আপনাকে?
না না, বল
তাহলে আপনি তা কিভাবে তাকে ধরে নিলেন?
তারে কিভাবে ধরে নিছি, আন্দাজে ধরে নিছি,
আন্দাজে ধরে কি কেউ কখনো কিছু করতে পারে?
করতে পারে না তো।
তাহলে আপনি কিভাবে করবেন?
আপনি আর কি করিনি, লগে যে যা আছে হে করে আডাই এরাও অনকা।
এখন এখন আপনার লগে যারা আছে এরা জানে না আমি যে আজকে এখানে আসবো।
হুম হুম কে?
আপনার লগের এরা জানে না আমি যে আজকে এখানে আসবো।
না না, গেছি নমাজ পড়তে।
তো আমি বলি, আপনার লগের এরা কি জানে না আজকে যে আমি এখানে আসবো?
হুম না না, বললে সাই না তো না কবিরাজ করি
করে মানুষের মনের কথা যারা বলতে পারে, আপনি কবিরাজ না, আপনি জিন, আপনার সাথে জিন আছে, তাহলে আপনার সাথে কি আছে বলেন?
না। আর কাছে এই ডারা দেন দাবাই করি ল্যাংটা সাপ, ওই তারপরে ওই হক সাপ, এই এমনি এমনি এরা আছে, এরা উলঙ্গ
এরা কি
উলঙ্গ থাকে।
উলঙ্গ থাকে?
হুম হুম আই যাইতাম যে ভালো লাগে আইয়ে। পুলিশ আইসে এই ঘুরে
লক্ষ্মীপুর থানার কি আসছিল নাম বল?
আগে আসি অনেক আগে, কিন্তু।